আমাদের ইমান বিক্রি করব না আদর্শ বিক্রি করবো না দুনিয়ার কোনো স্বার্থের সামনে আমরা লাংসি তো লাংসি আল্লাহর জমিনে আল্লাহর দিন কোরআনে আইন শাসন কায়েম না করে আমরা কেউ ঘরে ফেলবো না কারা কারা রাজিয়েছেন আল্লাহ বিএনপি কোয়াটা চাঁদাবাস ওই সমস্ত ট্যান্ডারবাসদেরকে মাস্তানদেরকে মাসেলম্যানদেরকে দেখলে আমরা ভয় পাবো কি পাবো আমরা কাকে ভয় পাই আল্লাহকে ভয় পাই শরুক হুম দাদা খুব আল্লাহ রেজে বলে তোরা যদি আবার দিনের উপরে কোলা বলে থাকো আমি তোদেরকে সাহায্য করবো সরকার গঠন করার আগেই রাস্তাঘাট স্ট্যান্ড স্টাল স্ট্যান্ড টেম্পু স্টাম সব জায়গায় চাঁদাবাজি করে কারা আউমিলী যাওয়ার পরে এখন চাঁদাবাজি কারা করে এ বলতে ভয় লাগে

আল্লাহর সাহায্য চাই না মানুষের সাহায্য চাই না দলের সাহায্য চাই আমরা যদি হকের উপরে থাকি আমাদের আল্লাহ স্বয়ং সাহায্য করবে যেভাবে এক ঘন্টা আগেও হাসিনা সরকার জানতো না যে তার পতন হবে কি জানতো তাকে দেশ সাহায্যে পালাই যাইতে হবে জানতো হাসিনা সে খালি প্রায় বলতো আমি শেখের বেটি আমি বাংলাদেশ থেকে কোথাও যাব না কিন্তু কথা ছিল আর তার মন্ত্রী পরিষদ তার এমপি তীরশো সহ সব ভাবছি এখন যারা আছে কিছু জেলে আর বাইরে হইয়া তাফালিং করতেছে কুসভ আবার ক্ষমতায় চাইবে শয়তালি যত আছে করতেছে কি ঠিক না তোমরা যত সয়তালি করো সরজল করো আল্লাহ বড় সবচেয়ে সরজল ধ্বংস করে দেবে দেশের করে আমি আপনাদেরকে বলি আজকের এই যুব মন্মুষণ যে চর্ম ইসলামী আন্দোলন বাংলাদেশ নিয়ে অনেকে বিভিন্ন আমরা ফেসবুকে দেখতেছি আমরা সামাজিক মাধ্যমে দেখতেছি বিভিন্ন ধরনের কমেন্ট করে চর্মনাইকে আজ পর্যন্ত উনিশশো সাতাশি সনের জন্ম আমাদের সাহেব মরশেদ ফজল করিম রহমতুল্লার হাতে সাতাশি সনে এই পর্যন্ত কোনো আমাদের নেতা কর্মীকে কোনো চাঁদার সাথে যুক্ত হতে দেখছেন কোথাও ট্যান্ডারবাজি করছে কোনো ধর্ষণে পাইছেন কোনো খুন খারাপিতে পাইছেন ম্যামকেল লুটে পাইছেন সমস্ত বিএনপি ওই সন্ত্রাসীরা চার সাড়ে জড়িত এ ব্যাপারে বিএনপিকে বলতে চাই আপনি যদি আগামীতে এই দেশে গণতন্ত্র চান ভোট চান আপনার কর্মীদেরকে আপনি বহিষ্কার করে একটা স্বচ্ছ নির্বাচন বিএনপি গঠন করে নির্বাচনে আসেন খালি বললে হবে না আপনাদের কর্মী তো আপনাদের কথাই শুনে না তারা তো কথাই শুনে না কিন্তু আল্লাহ রহমতে আমরা যে ইসলামী আন্দোলন আমরা সব জায়গায় ন্যায় আমরা আমরা আলোকে আমাদের কর্মীদেরকে করতেছি আদর্শিক আলোকে আদর্শ আমরাই আমাদের ইমান বিক্রি করব না আদর্শ বিক্রি করব না দুনিয়ার কোনো স্বার্থের সামনে আমরা লাংসি তো আল্লাহর জমিনে আল্লাহর দিল করানো আইন শাসন কায়েম না করে আমরা কেউ ঘরে ফেলবো না কারা কারা রাজিয়েছে সংগ্রামী ভাইরা আমার আমরা কিন্তু স্পষ্ট বলতে চাই আমরা কারোর কাছে মাথা নত করবো না আমাদের ভয় দেখাইও না কারণ আমাদের সাথে আল্লাহ সাহায্য আছে আমাদের গায়ে বুট বুলেট মারবা ওই বুলেট উল্টা মিলে তোমাদের বুকে যাই লাগবে এখনো ঠিক পাও নাই আমরা আল্লাহকে আল্লাহকে নিয়ে চলি এত সহজ না সেহেতু ইসলামী আন্দোলনের সম্পর্কে কথা বললে সাবধান সাবধান করে দিতে চাই ইসলামী আন্দোলন আক্রমণ আছে আমরা কিন্তু ছেড়ে দেব না আমরা প্রতিহত করব আমরা আক্রমণ করব না কিন্তু আপনারা যদি করেন কোনো সার পাবে না সাংবাদিক বন্ধুদের মাধ্যমে বলতে চাই যে আমাদের যে এই বিচার ব্যবস্থা যেটা আমরা বলছি দৃশ্যমান না হওয়া পর্যন্ত আমরা নির্বাচন চাই না আমরা এই সংস্কার যতক্ষণ পর্যন্ত হবে আমাদের সংস্কার আগে নির্বাচন নয় আমাদের বিশেষ করে পিআারের ব্যাপারে যে আমরা যুক্তিকতা তুলে ধরছি আমাদের সাথে অন্যান্য দল সবাই আছে এই পিয়ার পদ্ধতির মাধ্যমেই আগামী নির্বাচন হবে এই সালে আমরা কি চান পিহারের মাধ্যমে নির্বাচন কি আমাদের সাথে অন্যান্য দল সবাই আছে আছে জামাত আছে আপনার ইসলামী পাঁচটা দল ইসলামী তারাও আছে খেলা বাংলাদেশ খেলাপদ মজলিস খেলাবদ আন্দোলন শুরু করে শুরু করে আপনার আমার দেশ পার্টি থেকে শুরু করে সবাই আছে বিএনপি কেন বিএনপি চায় না খালি আমি মিনিট বলতে চাই বিএনপি কেন চায় না সে তো আপনার ই বাণিজ্য করে মানে আপনার সিটের বাণিজ্য করে হ্যাঁ সে এই মনোনয়ন এই তখন তার মনোনয়ন যেতে পারবে না পারবে খালি বিভিন্ন ধরনের টাকা করে মনোনয়ন তারপরে পিয়ার হলে আল্লাহ রহমতে যারা আমরা ইসলামী দলগুলো নিয়ে এক বাক্স যে ঘোষণা করা হয়েছে আমাদের আমির ঘোষণা করছে প্রত্যেকটা ইসলামী দল মিলে আমরা একটা বাক্স আগামী নির্বাচনে দিতে চাই এটা কি আমরা সবাই রাজি আল্লাহ রহমতে তা আমরা আগামীতে একটা বাক্স দিতে চাই এটাও বিএনপি ভয় পাইতেছি বিএনপির ভয় কারণ এটাও যে সব যদি এগোই যায় এবার ইসলামের জয় কেউ ঠেকাতে পারবে না তবে ভয় ভয় পাও আল্লাহকে ভয় পাও মানুষকে ভয় পায় লাভ নাই আল্লাহ যদি আল্লাহর পক্ষে থাকি আল্লাহ আমাদের সাহায্য করবে এর জন্য আমাদের কর্মী ভাই যুবক ভাইদের বলতে চাই আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের সমস্ত ইসলামী দলগুলো মিলে এবং যারা সর্বমনা তাদেরকে নিয়ে আগামী নির্বাচনে আমরা ইসলামের পক্ষে প্রত্যেকটা কেন্দ্রে একটা ইসলামের বাক্স দিতে চাই এই ওয়াদা করে আমরা আপনাদেরকে আশ্বস্ত করে যে আগামী নির্বাচন হবে ইসলামকে জয় করা নির্বাচন আগামী নির্বাচন হবে হাত পাকাকে বিজয় করা নির্বাচন আগামী নির্বাচন হবে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন আইনকে বাস্তবায়ন করার নির্বাচন